সাদুল্লাপুরে বাদীর পরিবারে হামলা, অগ্নিসংযোগ, আহত সাত, ঘটনাস্থলে সেনাবাহিনী। বিস্তারিত ভিডিওতে।
সেনাবাহিনী ভাইয়েরা এসে আমাদের রক্ষা করতেছে। আমাদের অবস্থা খুব খারাপ, আমাদেরকে শেষ করে দিছে।
গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলার একটি নারী ঘটিত মামলার আসামিরা জামিনে এসে বাদী পরিবারে হামলা চালিয়ে ভাঙচুর করা সহ অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে। এতে নারীসহ অন্তত সাতজন আহত হয়েছেন। এ ঘটনার খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গত মঙ্গলবার সাতাশ জানুয়ারি দুপুরের দিকে উপজেলার ভাতগ্রাম ইউনিয়নের গঙ্গানারায়ণপুর গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় আহত সাতজন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছে। আহতরা হলেন গঙ্গানারায়ণপুর গ্রামের আনোয়ারুল সরকারের স্ত্রী ফাতেমা বেগম, মৃত হাকিম উদ্দিন সরকারের ছেলে আব্দুল হামিদ সরকার, মৃত মুজিবুর রহমানের ছেলে এনামুল হক, মৃত বাবর আলী সরকারের ছেলে আনোয়ারুল সরকার, আমারুল ইসলামের ছেলে ফুয়াদ মিয়া ও এনামুল হকের ছেলে রিফাত মিয়া। ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে বলা হয়, নারী ঘটিত ঘটনায় ফাতেমা বেগম বাদী হয়ে গঙ্গানারায়ণপুর গ্রামের সজীব সরকার গংদের বিরুদ্ধে থানায় একটি মামলা দায়ের করেন। এ মামলায় আসামিরা সম্প্রতি আদালত থেকে জামিনে আসেন।
সবাই আগুন লেগে দিছে, ফায়ার সার্ভিস এসে আগুন নিভা দিছে। বাঁচান আমাদের, মাইরে শেষ করছে পাঁচ সাতজন হাসপাতালে। বাড়া
এরই এক পর্যায়ে মঙ্গলবার দুপুরে আসামিরা ক্ষিপ্ত হয়ে বাদী ফাতেমা বেগমের পরিবারের উপর অতর্কিত হামলা চালায় ও বাড়িঘরে অগ্নিসংযোগ করে। খবর পেয়ে থানা পুলিশ, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের সদস্যরা গিয়ে আগুনসহ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ বিষয়ে সাদুল্লাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আলিমুদ্দিন বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করা হয়েছে।
মেন সুইচ অফ করছেন, মেন সুইচ অফ করছেন, মেন সুইচ অফ করছেন, করছে করছে, বন্ধ করছে, বন্ধ করছে। আগুন লেগে দিছে, আগুন লেগে দিছে রে, আগুন লেগে দিছে রে। সেটা নিবে, ফায়ার সার্ভিস আসতেছে, ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস আসতেছে, ফায়ার সার্ভিস আসতেছে, ফোন দিছে। সিন্দের বালা খান বাই করো হে, বাই করো হে, সিন্দের বালা খান হে।
আমরা খুব অসহায়। কয়েকজন সন্ত্রাস, দশ পনেরো জন সন্ত্রাস আমাদের বাড়িঘর পুড়ে দিচ্ছে এবং আমাদেরকে মেরে শেষ করছে। আমার আব্বা প্রায় মুমূর্ষু অবস্থা, রংপুর নিয়ে যাওয়া লাগতেছে। হয় অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স আসতে দিচ্ছে না, ফায়ার সার্ভিসে আসার পর বাধা দিয়েছে।
এ নিয়ে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে। আখিরা নিউজ।